Hello and welcome to a new blog of Hena's creation. আগের উইকে যেমন তোমাদের বলেছিলাম যে ডেলি ব্লগ দেওয়া আমি শুরু করব, কিন্তু ওই আগের শনিবারেই হয়ে গেছে, তারপর আর সারা উইকটা কাজের প্রেশারে আর করে উঠতে পারিনি। আজ আবার রবিবার, তো আবার আজকে মনে হচ্ছে যে ডেলি ব্লগ এবার আমি চালু করব। জানি না দিতে পারবো কি না, তবে আজকের দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে উঠে ফ্রেশ হয়ে একটু নিজের যত্ন নিয়ে নিলাম, মানে যত্ন ঠিক না, একটু নিজেকে প্রিপেয়ার করে নিলাম। তোমাদের সামনে আসবো একটু, তো জাস্ট চুলটা একটু বেঁধে নিলাম, একটু লোশন মেখে নিলাম, লিপ বাম আর একটা টিপ, কারণ আমি মনে করি নারীদের সৌন্দর্য একটা টিপে অনেক গুণ বেড়ে যায়। তো চলো এবার রোজকার দিন যা যা করি সেগুলো তোমার সাথে শেয়ার করি। প্রথমেই মশারি তুলে নিলাম। একদম ঘরের অবস্থা যাতা হয়ে রয়েছে, কারণ কুহু আর কুহুর বাবা ঘুমাচ্ছে। আজকে রবিবার, আজকে ঘরের মেকওভারের পালা। তো আজকে প্রথমেই বিছানার চাদর, বালিশের ওয়ার সমস্ত কিছু চেঞ্জ করি আমি। তো ওরা যেহেতু ঘুমাচ্ছে, যতটুকু সম্ভব ততটুকু করে নিচ্ছি, ওরা উঠলে বাকিটা করব। বালিশের ওয়ারগুলো সব পরে নিলাম। আর কুহুর আজকে শরীরটা একটু খারাপ, সঙ্গে ওর বাবারও শরীর খারাপ। ওর বাবার এক জায়গায় খেলা ছিল, খেলতে যেতে পারেনি, একটু জ্বর জ্বর এসেছে, তাই ওরা একটু শুয়েই রইল। আমি আমার যাবতীয় কাজ ততক্ষণে সেরে নেব। আর যেহেতু সকালে ওঠা রোজ অভ্যাস, তাই আমি বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না। মনে হয় যেন শনি রবিবার অনেক ঘুমাবো, কিন্তু পারি না। ওই ম্যাক্সিমাম সাড়ে সাতটা, এর থেকে বেশি আর ঘুমাতে পারি না। সাড়ে সাতটা কি আটটা। যাই হোক, ওরা ঘুমাক, আমার অনেক কাজ আছে, সেগুলো আমি করে নিই। যেমন স্কুলে চাকরি করলে কি হয়, স্কুলের থেকেও বেশি কাজ বাড়িতে থাকে, সেই কাজগুলো আমাদের বাড়িতে নিয়ে আসতে হয়। ওই কাজগুলোই করছি। আমাদের স্কুলের কিছু ইম্পর্টেন্ট কাজ থাকে যেগুলো আমাদের প্রতি সপ্তাহে সাবমিট করতে হয়, সেই কাজ নিয়ে বসে পড়েছি। যতক্ষণ কুহু কুহুর বাবা ঘুমাচ্ছে, আমার কাজের প্রেশার একটু কম, ততক্ষণ আমি এই কাজগুলো করে নিতে পারবো। তো ওদিকে রাঁধুনি চলে এসেছে, রান্না করছে, তাই রান্নার দিকটা আমাকে এখন দেখতে হয় না। আর কাজের দিদি এসেছে, কাজের দিদিও বাকি কাজগুলো সমস্ত কিছু করে নেবে, তাই আমার সেইভাবে কাজ কিছু এখন থাকে না। সকাল সকাল তাই নিজের কাজটুকু করে একটু কফি খেতে বসে পড়লাম। দেখলাম যে গরম গরম লুচি রেডি, তাই কফি দিয়ে একটু লুচি খেলাম। চা দিয়ে লুচি অনেকেই খায়, কফি দিয়ে লুচি কেউ খাও কি আমাকে জানিও। একটু লুচি খেয়ে নিয়ে আবার চলে এলাম কফি নিয়ে নিজের কাজটা কমপ্লিট করতে। যতটুকু বাকি আছে ভাবলাম কমপ্লিট করে নেব, কিন্তু হয়ে ওঠে না। অর্ধেকটা করতে করতেই দেখলাম যে কুহু, কুহুর বাবা দুজনেই উঠে পড়লো। তো চলো এবার ওদেরকে রেডি করে নিই, তারপর বাকি কাজ পরে হবে। কুহুকে ঘুম থেকে তুলে হাতে ব্রাশটা ধরিয়ে দিয়েছি, দিয়ে এবার ওকেও একটু এবড়ো খেবড়ো হয়েছিল, একটু ঠিকঠাক করে দিলাম। দিয়ে এবার স্টাডি টেবিল এগুলো সব একটু গুছিয়ে তুলে, যেহেতু সবাই উঠে পড়েছে, এবার আমি বিছানার চাদরটা পাল্টে নেব এবং বিছানাটা একটু গুছিয়ে নেব। এই শীতকাল মানেই ব্ল্যাঙ্কেট আর শীতের জিনিসে ঘর একেবারে ভর্তি হয়ে থাকে, একদম আমার এই জন্য ভালো লাগে না। আর কত গোছাবো, গুছিয়ে গুছিয়ে হাত ব্যথা হয়ে যায়। যাই হোক, নতুন চাদর পাতা হয়ে গেছে, আবার সব নিজের জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এবার আমাদের টিফিন খাওয়ার পালা, বেজে গেছে এগারোটা। আজকে কুহু কুহুর বাবা অনেকক্ষণ ঘুমিয়েছে, তো চলো গরম গরম লুচি, কুমড়ো ভাজা আর শসা, এই দিয়ে আমরা আমাদের টিফিনটা সেরে নিলাম। এরপরেই আমরা বসে গেলাম পড়তে। আমার কিছু কাজ বাকি ছিল, সেগুলো আমি কমপ্লিট করছি, আর এদিকে কুহু নিজের পড়া পড়ছে। ছোটোবেলা থেকেই ও এরকম, আমিও পড়ি, ও পড়ে, ও আমাকে একদমই ডিস্টার্ব করে না। তো এইসব হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম ছাদে একটু গার্ডেনিং করতে। আসলে গার্ডেনিংয়ের শখ আমার অনেক দিন থেকেই, কিন্তু এই কাজের চাপে এখন আর হয়ে উঠছিল না বেশ কিছুদিন। তো কুহু আমি দুজনে মিলেই চলে গেলাম ছাদে গার্ডেনিং করতে। আমরা কিছু গাছ কিনে এনেছিলাম আগের উইকে, যেগুলো বসানো হয়নি, সেগুলো এখন সব রিপোর্টিং করছি। সমস্ত টবের মাটিগুলো ঢেলেছি, তার সাথে আমরা সার মিশিয়েছি, তাতে আছে হাড় গুঁড়ো, শিং গুঁড়ো, আর কিছু সার আছে, একটু ফাঙ্গিসাইড আছে, সমস্ত কিছু মিশিয়ে আমরা মাটিটা রেডি করেছি এবং গাছগুলো সব রিপোর্টিং করছি। কি তাই তো কুহু?
হ্যাঁ, আজকে আমরা গাঁদা গাছ লাগিয়েছি। তোমাদের যদি গাঁদা গাছ ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই গাঁদা গাছের গাছের নাম লিখে দিন। অনেকগুলো মা গাঁদা গাছ কিনে এনেছে, চন্দ্রগুড়ি গাছ কিনে এনেছে। ছাদ একবারে নোংরা হয়ে গেছে, এবার মা সব পরিষ্কার করবে। সব গাছে আমরা টব লাগিয়ে রেখে দিয়েছি। দেখো মায়ের কত কষ্ট। আমি আর মা দুজনে মিলে ছাদটাকে নোংরা করলাম, কিন্তু মাই পরিষ্কার করছে। আমি তো ঝাড় দিতে পারবো না, এই জন্য মা বললো তুই ঠরে দে, আমিই করে দিচ্ছি। ওই দেখো আমিও কিন্তু মাকে হেল্প করছি। মা অনেক কাজ করেছিল বলে ঘেমে গেছিলো, এই জন্য ও আমরা চান করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে আবার উপরে এলাম। তার আগে আমি কার্টুন দেখছিলাম। দেখো আমি সব জল এনে দিয়েছি, আবার মা গাছে জল দিচ্ছে। আজকে গাছগুলো তো অনেক বেশি করে জল দিতে হবে।
আমরা যেমন ফুল গাছ লাগিয়েছি, সেরকম আমরা সবজির বীজও লাগিয়েছি, যেমন টমেটো, কাঁচা লঙ্কা, পাল পালং শাক আর ধনে পাতা গাছ।
ধনে পাতা গাছ। এবার দেখো আমরা এগুলোতে একটু বেশি বেশি করে আজকে জল দিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা এত দূরই ভাবছি রাখবো। এখন সন্ধে প্রায় হতে চলেছে। তোমরা তো দেখেইছিলে ছাদটার কি অবস্থা ছিল, সমস্তটা ছাদটা আমি পরিষ্কার করেছি। তো আজকের ব্লগটা এত দূর। যদি তোমাদের আমার ডেলি ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে রেগুলার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। Thank you.